শিখা হাজরা চ্যানেলে আপনাদের আবারও স্বাগত আমি এখন আমি একটা তুই চাই কবিতাটি পাঠ করে শোনাচ্ছি আমার কবিতা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে তোমাকে ভালো লেগেছে তাই তোমার তোমাকে মনে ধরেছে খাতায় লিখে রাখলাম নতুন প্রেমের গান আমি একটা তুই চাই একটা সত্যিকারের তুই চাই যে জানবে আমার পুরো ভিতরটা জানবে আমার লুকোনো সব দোষ আমার বদমাইশি আমার নোংরামি আমার কলঙ্ক যে নিজে থেকে আমার ভুলগুলোর অংশীদার হবে আমার পাপগুলোকে অর্ধেক করে লিখে নেবে নিজের খাতার প্রথম পাতায় আমি এমন একটি তুই চাই যাকে আমি নির্বিধায় উপহার দেব আমার সব অনিয়ম আমার অপারগতা আমার বদভ্যাস আমার উচ্ছৃঙ্খলতা আমি পিঠ চাপড়ে তার কাঁধে তুলে দেব আমার অসহায়ত্বের ঝুলি আমার একাকিত্ব আমার নিঃসঙ্গতার কষ্ট আমার দুশ্চিন্তা আমার হতাশা সবগুলো ঝাড়ুদারের মতো কুড়িয়ে নিয়ে এসে মস্ত বড় এক বস্তা তারপর পুলির মতো মাথায় করে বয়ে নিয়ে যাবে সেই সব অভিশাপ আর হাসতে হাসতে বলবে ভীষণ রে কি করে এতদিন বইলি এই বোঝা তারপর ঠিকানা ছাড়া পথে হাঁটতে থাকবে অসীম সমুদ্র পর্যন্ত সাগর পাড়ে এসে প্রচণ্ড শক্তিতে ছুঁড়ে ফেলে দেবে সেই বোঝা ঠিক সাগরের মাঝখানে হারিয়ে যাবে আমার সব অভিশাপের ঝুলি আমি ঠিক এরকম একটা তুই চাই চাই যে কোনো দিন তুমি ভাবনিগুলোর মাঝে হারিয়ে যাবে না আমি একটা তুই চাই চাই মাঝে মাঝে আসা জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা তুমি পথে চেনো পাশে আছি যেন আমাকেও সঙ্গে 独。